হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, অনেকে হচ্ছে অনেক এজেন্সির মাধ্যমে হচ্ছে চেষ্টা করতেছেন সিঙ্গাপুরে আসার জন্য। তো তেমন হচ্ছে অনেক বড় একটি মানে প্রতারক এজেন্সি, সেটা হচ্ছে ফিউচার ওয়ার্ল্ড। আপনারা অনেকে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে ভিডিও দেখে থাকবেন। ওরা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আপনার ইউটিউবে হচ্ছে ওরা ভিডিও আপলোড করে। তো এর আগে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করছিলাম সাহিদ আহমেদ রোমানিয়া, ওকে নিয়ে। আর আজকে হচ্ছে ফিউচার ওয়ার্ল্ড হচ্ছে কিছুদিন ধরে হচ্ছে সিঙ্গাপুর সম্বন্ধে হচ্ছে অনেক আপনার মিথ্যা তথ্য দিতেছে অথবা অনেক লোভনীয় তথ্য দিতেছে। তো এটা নিয়ে হচ্ছে অনেকেই হচ্ছে ভিডিও করার জন্য একটা কমেন্ট করতেছে অথবা হচ্ছে পার্সোনালি নক করতেছে যে ভাই ও যে কথাগুলো বলতেছে সেটা কতটুকু সত্য অথবা কতটুকু মিথ্যা। আপনি তো সিঙ্গাপুরে আছেন, অবশ্যই সিঙ্গাপুর সম্বন্ধে আপনার একটু হলেও ধারণা আছে, আপনি যেহেতু ভিডিও করেন। তো ওর কিছু ভিডিও হচ্ছে আমি কিছুদিন ধরে দেখতেছি, তো এত পরিমাণ হচ্ছে লোভনীয় কথা বলতেছে, এত পরিমাণ হচ্ছে আপনার বাটপারি কথা বলতেছে যেটা একদম বলার বাহিরে। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর যে মেন সিটি আছে, মেন শহর আছে, ওই জায়গাতে আমি এখন আছি, দাঁড়িয়ে আছি। আর যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হচ্ছে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো হচ্ছে একটা ভিডিও করছি হচ্ছে কালকে হচ্ছে আপলোড দিছে, সেটা হচ্ছে যে বলতেছে টান স্কেলে সিঙ্গাপুরে হচ্ছে এই লোক পাঠা চকলেট কোম্পানিতে, ঠিক আছে, চকলেট কোম্পানি অথবা হচ্ছে আপনার ক্লিনার, তারপর হচ্ছে আপনার রেস্টুরেন্ট, এসব কাজে হচ্ছে লোক পাঠায়। তো ভিডিওটা অবশ্যই একটু লং হইতে পারে, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আসলে চকলেট কোম্পানিতে এতই সহজ কি পাঠানো? আর সিঙ্গাপুরে হচ্ছে যারা স্কেল করে আসে তারাই হচ্ছে কনস্ট্রাকশন সাইডে, তারপর হচ্ছে নানান আপনার কোম্পানিতে কাজ করে। আর সিঙ্গাপুরে অনেক পরিশ্রমের কাজ, ঠিক আছে। তো একটা চকলেট কোম্পানিতে আনস্কেল ওয়ার্কার কেন এতই সহজ, তাহলে আমরা যারা স্কেল করে সিঙ্গাপুরে আছি তারা কেন যাইতেছি না? এক সিঙ্গাপুরে একটা স্কেল ওয়ার্কারের গ্রহণযোগ্যতা বেশি আনস্কেল ওয়ার্কার থেকে। আর বলতেছে যে আশি হাজার টাকা প্লাস প্লাস স্যালারি, মানে স্যালারি আসবে বাংলাদেশি টাকা। তো এটা কতটুকু সত্য আসলে, ও কোন যুক্তিতে বললো এটা আমি আসলে এখন বুঝতে পারতেছি না। কারণ সিঙ্গাপুরে যারা স্কেল করে নতুন সিঙ্গাপুরে আসে তারাই আশি হাজার টাকা মাস শেষে হচ্ছে ইনকাম করতে পারে না, ঠিক আছে। আশি হাজার টাকা ইনকাম করতে তাদের কষ্ট হয়ে যায়। তো ও কি মূল্যে বললো যে মাস শেষে হচ্ছে আপনার আশি হাজার টাকা প্লাস প্লাস স্যালারি আসবে, তারপর কোম্পানি স্কেল করে দিবে, অনেক কিছু বলতেছে। তো আমি ভিডিওটা হচ্ছে আপনাদেরকে শোনাইতেছি, তো আপনারা শুনলে ওর কথাবার্তা বুঝতে পারবেন যে কতটুকু হচ্ছে লোভনীয় হচ্ছে আপনার কথাবার্তা ভিডিওর মাধ্যমে হচ্ছে ভিডিওর মাঝে হচ্ছে বলে। এরা হচ্ছে বাংলাদেশের খুব বড় একটি প্রতারক এরা।
রয়েছে। সিঙ্গাপুর এশিয়ার একটি মডার্ন এবং উন্নত রাষ্ট্র। সিঙ্গাপুরে আপনি গেলে সেখানে গিয়ে আপনি কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন রকম ট্রেনিং করে আপনি বিভিন্ন ডিগ্রি অর্জন করতে পারবেন এবং এস পাস ডিগ্রি অর্জন করতে পারবেন, স্কিল করতে পারবেন। আমরা স্কিল
তো সে বলতেছে স্কেল করতে পারবেন এবং এস পাস এগুলো আপনি নিতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই সিঙ্গাপুরে এস পাস কি? দেখেন সিঙ্গাপুরে হচ্ছে আপনার নানান পাস আছে, ঠিক আছে। যারা হচ্ছে নতুন স্কেল করে অথবা আনস্কেল করে যারা আসবেন, তারা হচ্ছে যারা ওয়ার্কার আসে সিঙ্গাপুরে সাধারণত যারা কনস্ট্রাকশন সাইডে নানান সাইডে কাজ করতে আসে, তারা ওয়ার্ক পারমিট পায়। আর এস পাশে বাংলাদেশ থেকে হচ্ছে তারা আসে যারা হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে ভালো পড়াশোনা জানা আছে, ভালো হচ্ছে কোয়ালিফিকেশন আছে, মাস্টার্স, এগুলো যারা পাস আছে তারা এস পাশে অ্যাপ্লাই করে আসতে পারে। আর আপনার এস পাশে সিঙ্গাপুরে একটা লোক আসার পরে এখানে হচ্ছে আপনার এমওএম এর রুলস অনুযায়ী হচ্ছে আপনার তিন হাজার ডলারের উপরে ওর স্যালারি দিতে হবে, এর নিচে দেওয়া যাবে না। তো একটা কোম্পানিতে যখন আপনি আসবেন, আসার পরে তিন হাজার ডলার যখন আপনার স্যালারি দিবে, আপনার সার্ভিসটা ওই কোম্পানিতে ওই রকমভাবে আপনার দেওয়া লাগবে। তো আসলে কোম্পানি আপনার স্কেল করাইয়া দিবে, তারপর হচ্ছে আপনার এস পাস দিবে। কোম্পানি কি ওর বাবার নাকি? আমার এটাই প্রশ্ন ওনার কাছে যে ওর বাবার কোম্পানি না ওর নিজের কোম্পানি, যে এতই সহজ হচ্ছে আপনার এস পাস তারপর হচ্ছে এই স্কেল করাইয়া দিবে। সিঙ্গাপুরে এমনও শত শত হাজার হাজার পোলাপান আছে যারা হচ্ছে স্কেল করতে পারতেছে না, হচ্ছে আপনার ঘুরতেছে, ঠিক আছে। এরা হচ্ছে বিদেশে পাঠায় দেওয়ার পরে হচ্ছে আপনার ওরা হচ্ছে আপনার টাকা পালিয়ে ওদের লাভ। ওরা আপনি এখানে মানে কি পরিস্থিতিতে আছেন, কি করতেছেন না করতেছেন, ওদের ওনাদের এসব জানার কোনো দরকার নাই, ঠিক আছে। এর মতো হচ্ছে বাটপার, এর মতো হচ্ছে আপনার চিটার এমন অনেক এজেন্ট বাংলাদেশে আছে যারা হচ্ছে সিঙ্গাপুরে শত শত পোলাপান পাঠাইছে যে যাওয়ার পরে কোম্পানি স্কেল করাই দিবে, কিন্তু আসলে এখানে আসার পরে দেখে কোম্পানি স্কেল করায় না, কোনো কিছুই করায় না। পরে ওরা এখন কি করবে? এখন অনেক টাকা দিয়ে আপনি যখন সিঙ্গাপুরে চলে আসতে আসবেন, সাত লাখ, আট লাখ, দশ লাখ, এগারো লাখ টাকা দিয়ে যখন সিঙ্গাপুরে আপনি চলে আসবেন, তখন আপনি কি করবো কি, তখন আপনার যত কষ্ট হোক আপনি সিঙ্গাপুরে থাকবেন, তখন আর দেশে চলে যাবেন না। এমন অনেক ছেলে পেলে আছে আমাকে বলে যে ভাই সিঙ্গাপুরে এখন বর্তমানে হচ্ছে আমি জেল খাটতাছি, ঠিক আছে, আমি এখন বর্তমানে যে পরিস্থিতি পজিশনে আছে আমি জেল খাটতেছি, আমি জেল থেকে কবে যে মুক্তি পাবো এটা আমি বুঝতে পারতেছি না। আর এস পাশে আপনি সিঙ্গাপুরে আপনার যদি পড়াশোনা না জানা থাকে, তারপর আপনি এস পাশে সিঙ্গাপুরে হচ্ছে কাজ করতে পারবেন। সিঙ্গাপুরে এই এস পাস হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে সিঙ্গাপুরে যদি আপনি পাঁচ দশ বছর সিঙ্গাপুরে থাকেন, আপনার যদি ভালো ভালো কাজের অভিজ্ঞতা থাকে, আপনার ভালো কোনো হচ্ছে সার্টিফিকেট থাকে, ভালো ভালো কাজের অভিজ্ঞতা, সিঙ্গাপুরে যে স্কিল সার্টিফিকেটগুলো আছে, যেমন ধরেন গাড়ির licence class four, class three, তারপর হচ্ছে আপনার class five, excavator operator, safety coordinator, এবং বড় বড় যদি আপনার কোর্স থাকে, ডিপ্লোমা থাকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে, এগুলো যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার পড়াশোনা কম জানলেও আপনার এসএসসি ইন্টার পাস থাকলেও আপনি ওই সব সার্টিফিকেট দিয়ে আপনার কোম্পানি চাইলেই আপনার এস পাস করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। তো একটা কোম্পানি আপনার সিঙ্গাপুরে আনার পরে হচ্ছে আপনার স্কেল করাইয়া দিবে, তারপর হচ্ছে এস পাসের জন্য অ্যাপ্লাই করবে, আপনার মাসে তিন হাজার ডলার বেতনও দিবে। এতই কি একটা কোম্পানি সহজ এত কিছু করা? তা আসলে এর এগুলো হচ্ছে বাটপার, এগুলো থেকে হচ্ছে আপনারা দূরে থাকবেন। আর ভিডিওর মাঝে আর কিছু কথা বলতেছে, আমি আপনাদেরকে শোনাইতেছি।
এবং এস পাস ডিগ্রি অর্জন করতে পারবেন, স্কিল করতে পারবেন। আমরা স্কিল ছাড়াই বিভিন্ন কোম্পানির সাথে সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করার জন্য অফার পেয়েছি। সেখানে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এরপরে আপনারা চকলেট ফ্যাক্টরিতে আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন এবং ফ্যাক্টরির লোড আনলোডে আপনারা কাজ করতে পারবেন।
বাটপার একেবারে সব হচ্ছে আপনার ভিত্তিহীন কথা, বাটপার।
যারা যে পদেই কাজ করবেন আশি হাজার টাকা প্লাস প্লাস স্যালারি হিসাবে লাভ করবেন। এবং সিঙ্গাপুরের ভিসাটি আপনি এক মাসের মধ্যে কমপ্লিট করে এরপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে স্মুথ ভাবে ফ্লাইট করে সিঙ্গাপুরে পৌঁছে আপনি আপনার কর্মজীবন শুরু করতে পারবেন।
ওর বাবা ওর বাবা টাকা দেওয়া যাবে আশি হাজার টাকা।
যারা সিঙ্গাপুর যাবেন তাদের জন্য খরচ কত হবে, আপনি ভিসার আগেও টাকা দিয়ে সাধারণ প্যাকেজে অংশগ্রহণ করতে পারবেন বা ভিসার পরেও আপনি চুক্তিভিত্তিক ভিসা পেয়ে টাকা পরিশোধ করে আপনি ফ্লাইটটি করতে পারবেন। যারা সিঙ্গাপুরে যেতে চান এখনই সময় সিঙ্গাপুরের ফাইল প্রসেসিং করার, কেননা আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত সিঙ্গাপুরের ফাইল রিসিভের জন্য আমরা ভিসার পরে টাকা নিব, অগ্রিম কোনো টাকা ছাড়াই আমরা ফাইল রিসিভ করব, এই ঘোষণা।
এখানে হচ্ছে আপনার একটা লুপ দেখাইতেছে যে একুশে ফেব্রুয়ারি, এরপরে হচ্ছে আপনার আর পাসপোর্ট নেবে না নাকি বললো জানি বাটপারে। তো একুশে ফেব্রুয়ারির জন্য এটাই বলছে যে আপনি যাতে আগ্রহ থাকেন যে একটা প্যাকেজ পাইতেছেন, আগ্রহতে আপনি যান, এই জন্যই হচ্ছে আপনার এখানে দিন তারিখ এবং সময় বেঁধে দিচ্ছে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার যে বলছে যে এখানে হচ্ছে আপনার ভিসার পরে টাকা নেবে, তো আপনি যখন পাসপোর্টটা জমা দিবেন, কাগজপত্র জমা দিবেন, দেওয়ার পরে দেখবেন আপনারা বলবে যে তোমার লাগে তো অ্যাপ্লাই করছে আইপি, তোমার নামে একটু সমস্যা হইতেছে অথবা এই সমস্যা সেই সমস্যা, তো একশো ডলার অথবা দুইশো ডলার লাগবে। সিঙ্গাপুরে উকিল ধরে হচ্ছে তোমার আইপি রিজেক্ট আসতেছে, তো এটা ঠিক করতে হবে। তো তখন আপনি চিন্তা করবেন যে একশো ডলার দশ হাজার বাংলাদেশের বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা এমন চাইবে, তো আমি দেই। তো এইভাবে দেখবেন দিতে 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 আপনি এক লক্ষ টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। আর এরা হচ্ছে এত পরিমাণ হচ্ছে আপনার এই বাটপার যে আপনার ব্রেন এমনভাবে ওরা ওয়াশ করবে যেটা আপনি বুঝতেই পারবেন না, আপনি সব টাকা পয়সা এদেরকে দিয়ে দেবেন। তো এ এর যে ভিডিওগুলো করে সব হয়েছে একদম ভিত্তিহীন ভিডিও। সিঙ্গাপুরে যে ভিডিওগুলো করে, কারণ আমি সিঙ্গাপুরে থাকি, এ সম্বন্ধে হচ্ছে আমার একটা ধারণা আছে, এগুলো হচ্ছে আপনার একদম ভিত্তিহীন ভিডিও। এর কথা হচ্ছে আপনারা বিশ্বাস করেন না। আর এর কাছে যদি টাকা পয়সা জমা দেন, তাই আমি একশো পার্সেন্ট একশো পার্সেন্টই বলবো যে আপনারা হচ্ছে একটা হচ্ছে বাটপারের পাল্লায় হচ্ছে পড়বেন, একটা চিটারের পাল্লায় পড়বেন। আর ও যে কোম্পানিগুলো বলে, আপনারা অবশ্যই যারা ওর মাধ্যমে আসতে চান, ও যে কোম্পানির মাধ্যমে হচ্ছে আপনাদেরকে পাঠাইবে, চকলেট কোম্পানি বললো, তো আপনি বলবেন প্রচণ্ড রৌদ্র উঠছে, তো আপনি বলবেন যে কোম্পানির যে ইয়াগুলো আছে, নামগুলো আছে অথবা ঠিকানা আছে, এগুলো হচ্ছে কোম্পানির নাম ঠিকানা আমাকে দিতে, আমি কোম্পানিতে যাব, ওই কোম্পানির লোকে মানে লোক যারা আছে, ওয়ার্কার যারা আছে, ওদের সাথে আমি কথা বলবো, কথা বইলা তারপর হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও করা ভিডিও করে হচ্ছে আপনাদের সামনে হচ্ছে আনার চেষ্টা করব। তো আসলে কি এটা কি ওর কথার উপরে ভিত্তি যে মানে কথা যেগুলো বলছে এগুলো কি ভিত্তিহীন কথা না কোনো যুক্তি আছে? তো ওই কোম্পানির লোকের সাথে কথা বললে সব কিছু বোঝা যাবে। তো কোম্পানির নামটা আপনারা যারা যাবেন যে বলবেন যে কোম্পানির নাম বলেন, আমার লোক আছে সিঙ্গাপুরে, আমি এই খোঁজখবর নিয়ে তারপর হচ্ছে আপনার মাধ্যমে প্রসেসিং করব, ঠিক আছে? তো ভিডিওটি এ পর্যন্ত, প্রচণ্ড রোদ উঠছে, সকালে ভালো থাকেন।